নেশামুক্ত সমাজ ও দেশ গড়তে মুখ্য ভূমিকা পালন করে চলেছে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম। আপনারা জানেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের একজন ট্যালেন্টেড অফিসার মোহাম্মদ খুরশিদ আলম। গোপন সূত্রে খবর পেয়ে প্রচুর পরিমাণ দেশি এবং বিদেশি মদ উদ্ধার করলেন ওসি মোহাম্মদ খুরশিদ আলম। জানা যাচ্ছে, একটি চায়ের দোকান থেকে এই দেশি এবং বিদেশি মদ উদ্ধার হয়েছে। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানা সাগরপাড়া থানার এলাকার দায়িত্ব নেওয়ার পরে থেকেই একের পর এক সাফল্য করে চলেছেন ওসি মোহাম্মদ খুরশিদ আলম। ওসি মোহাম্মদ খুরশিদ আলমের কাজে খুশি সাগরপাড়া এলাকাবাসী। দেখুন সেই ছবি AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS।